আমার দুনিয়ার কোনো মাখলুকের পরোয়া নাই, কিন্তু এই সমস্ত মাখলুক আমার সাথে বেয়াদবি করার কারণে আমি পয়দা করলাম, আমার আদব খেয়াল না রাখার কারণে বান্দা রাখো, আমি ওই সমস্ত বান্দার জন্য জাহান্নাম তৈরি করেছি। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এর দ্বারা বোঝা যাইতেছে আমার আল্লাহ আমাকে মহব্বত করে পয়দা করেছেন। ফেরেশতাগুলো আমার পয়দাইশের ভিতরে প্রশ্ন করেছিল, ফেরেশতাগুলো আমাকে পয়দা করার জন্য রেডি ছিল না, ফেরেশতাগুলো আমার সাথে হিংসা করত। কারণ কি? কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করেছেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা শুনো, আমি এই জমিনের ভিতরে এমন একটি মাখলুক বানাইতে চাই যার ভিতরে গুনার শক্তি থাকবে, যার ভিতরে গুনাহ ক্ষমা করার শক্তিও থাকবে, যার ভিতরে তওবা করার শক্তি আছে, যার ভিতরে তওবা ভঙ্গ করার শক্তি আছে, যার ভিতরে নামাজ আদা করার শক্তি আছে, যার ভিতরে নামাজ ভঙ্গ করার শক্তি, যার ভিতরে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার শক্তি আছে, যার ভিতরে আল্লাহকে অস্বীকার করার শক্তি আছে, যাকে আমি এমন একটা দিয়েছি, আমি খালিক হয়ে তাকে কাসিম বানিয়ে দিলাম, আমি তাকে পয়দা করে, কিন্তু বান্দাকে আমি এমন একটা দিয়েছি বান্দা গুনাহ করতে পারে, আমি বান্দাকে এমন একটা দিয়েছি বান্দা জান্নাত কামাইতে করতে পারে, আমি বান্দাকে এমন একটা দিয়েছি রোজার মাসে ঘর আনলে খাইতে পারে কিন্তু বান্দা খায় না, আমি বান্দাকে এমন একটা দিয়েছিলাম, ওরে বান্দা শোনো, মাগরিবের সময় হয়ে যায়, আযানের সময় হয়ে যায়, মাত্র 2টি সেকেন্ডের দেরি, কিন্তু বান্দা একমাত্র আমাকে ভয় করার কারণে, আমাকে স্মরণ রাখার কারণে, আমাকে দিলের ভিতরে জায়গা দেওয়ার কারণে, আমার কোরআনকে মানার কারণে, আমার ফেরেশতাদেরকে মানার কারণে, আমার ইসলামকে দিন গ্রহণ করার কারণে ওই বান্দা 2 সেকেন্ড সময় থাকার পরেও একমাত্র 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 আমাকে মানার কারণে বান্দা 2 সেকেন্ড থাকার পরে কোনো বস্তু খায় না, কোনো ভয় নাই, কোনো ডর নাই, ঘরের ভিতরে কেউ নাই, বাড়ির ভিতরে একাই এক, ঘরের ভিতরে ফুটকি লাগানি, তারপরেও বান্দা 1 সেকেন্ডের কারণে, 1 সেকেন্ডের কারণে কোনো বস্তু খায় না। ওরে ফেরেশতারা শুনো, আমি ওই বান্দাকে পয়দা করেছি যেই বান্দার ভিতরে এই সমস্ত পাওয়ার দিয়েছিলাম, যেই বান্দাকে আমি এমন শক্তি দিয়েছি বান্দা গুনাহ করতে পারে। ওরে ভাই শোনো, আমি ওই বান্দার বিষয়ে এমন কিছু জানি তুমি যা কিছু জানো না। বুঝছেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ ইল্লা বান্দা মাখলুক আদম জাত বানায় কি লাভ? বান্দা দুনিয়ার ভিতরে ফাসাদ ফেলাবে, ঝগড়া করবে, কতল করবে, মার্ডার করবে, নেশা করবে, মসজিদকে চুরমার করবে। আমরা তো আপনার ইবাদত করতেছি, আপনার হাত পান করতেছি, সানা পান করতেছি, আমরা তো আছি অনেক। ফেরেশতারা বলে, ওগো রব্বুল আলামিন, প্রথম আসমান আমি বলে দিলাম আমার ফেরেশতার দল দিয়ে, যেই প্রথম আসমানে ফেরেশতা সিজদা করতেছে, দ্বিতীয় আসমানে দেখলাম দ্বিতীয় আসমান ভরা। বান্দা আমার শুনো শুনো, দ্বিতীয় আসমানে এমন ফেরেশতা রাখলাম যারা রুকুর ভিতরে পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এক এক আসমানে এক এক ধরনের ফেরেশতা রাখলেন, আল্লাহ রাব্বুল আলামিনের এক এক ধরনের ইবাদত করার নিয়তে।
ফেরেশতারা বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমরা এক এক সাহাবী, আমরা এক এক ফেরেশতা এক এক আসমানের ভিতরে আপনার ইবাদতের মধ্যে মশগুল, আপনার ইবাদত করতেছি, একটা সেকেন্ড আমরা যাই হইতে দেই না, আমরা একটা সেকেন্ড নষ্ট করি না, আমরা এক সেকেন্ড আপনার ইবাদত থেকে গাফিল হই না। এত ইবাদত করার পর আপনার কি শখ জাগলো আপনি নতুন মাখলুক বানাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা শুনো শুনো শুনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা শোনো, আমি এমন কিছু জানি তুমি যা কিছু জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করার পর এত মহব্বত করে বানালেন। আবার ফেরেশতা প্রশ্ন করে, আল্লাহ আপনি তাকে আশরাফুল মখলুকাত কি কারণে বানাইলেন? আমরা এক এক সেকেন্ড আপনার ইবাদত করতেছি, এক মুহূর্ত আপনার ইবাদত থেকে গাফিল হই না, আমাকে আপনি অত মর্যাদা দেন নাই, আমার ফেরেশতাদেরকে অত মর্যাদা দেন নাই। ওগো আল্লাহ, বান্দা গুনাহ করে আবার তওবা করে, গুনাহ করে তওবা করে আবার তওবা ভঙ্গ করে, আপনি এই বান্দাকে আপনি এত মর্যাদা কি জন্য দিলেন? আপনি এই বান্দাকে আশরাফুল মখলুকাত কি জন্য বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু তোমরা ইমতিহান চাও, যেহেতু তোমরা আমার সামনে প্রমাণ চাও আমি কি কারণে বান্দাকে আশরাফুল মখলুকাত বানাইলাম, ওরে বান্দা শোনো, ওরে ফেরেশতারা শোনো, ওরে আমার মখলুক শোনো, বলো বলো, তোমার সামনে কিছু বস্তু রাখা হলো, তোমাকে আমার সামনে পেশ করা হলো, আমার বান্দাকে পেশ করা হলো। একই ক্লাসরুমের ভিতরে তুমিও ছাত্র ছিলে, আমার বান্দা আদম জাতীয় ছাত্র ছিল। আমি শিক্ষক হইয়া তোমার সামনে কিছু বস্তুর ইলম প্রদান করলাম, কিছু বস্তুর ইসম, কিছু বস্তুর নাম তোমার সামনে জাহির করলাম। ওরে বান্দা, আমার মাখলুকের ফেরেশতার দল, তুমি আমার সামনে ওই মাখলুকের নামগুলা, ওই বস্তুর নামগুলা আমার সামনে প্রকাশ করো। ফেরেশতারা আল্লাহর কাছে মাফ চাইতেছে, ওগো আল্লাহ, আমাদের অত বড় ক্ষমতা নাই, আপনি যেহেতু আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানান নাই, আপনি কোরআনের ভিতরে ঘোষণা করলেন, ও আমার ফেরেশতা, তোমরা আমার মাখলুকাতের ভিতরে আশরাফুল মাখলুকাত না, একমাত্র আমার আশরাফুল মাখলুকাত আদম জাত। ওগো আল্লাহ, এই সমস্ত নাম আমরা জাহির করার থেকে কাসির। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন হাত তুলে দিল, ওগো আল্লাহ, আমরা এই সমস্ত বস্তুর ইলম রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডেকে বলে, ওরে আমার ফেরেশতা শোনো, আমি কি কারণে আমি আদমকে আশরাফুল মাখলুকাত বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডেকে বলে, ইয়া আদম, এ আদম, তোকে আমি ডাকি, হ্যাঁ তোকে আমি ডাকি, যে সমস্ত নাম আমার ফেরেশতারা বয়ান করতে পারলো না, যে সমস্ত নাম আমার ফেরেশতাগুলা জাহির করতে পারলো না, ও আদম, সমস্ত ফেরেশতার সামনে তুমি বলে দাও। আদম বিসমিল্লাহ বলে শুরু থেকে শেষ পর্যন্ত, আলিফ থেকে ইয়া পর্যন্ত, A to Z, হযরত আদম একের পর এক দাসান দাস মুসালসাল ভাবে সমস্ত বস্তু বয়ান করেন। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন আদম জাতিকে আশরাফুল মখলুকাত সমস্ত সাহাবী সমস্ত ফেরেশতার সামনে পেশ করার পর বানাইলেন, ওরে ফেরেশতা শুনো, আমি তোমাকে প্রথমে বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি এমন কিছু জানি ওরে আমার ফেরেশতা যে সমস্ত বস্তু তুমি জানো না, আমার ইলমের ভিতরে এমন কিছু বস্তু আছে যে সমস্ত বস্তু তোমার ইলমে আসতেও পারে না। সেই রব্বুল আলামিন, সেই আল্লাহ আমাকে মহব্বত করে পয়দা করার পর, আমাকে আপনাকে এত আদর করে পয়দা করার পর, ফেরেশতার সামনে এত ধরনের ইমতিহান রাখার পরে আমাকে মহব্বত করে পয়দা করলেন, সেই রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও আমার বিশ্বাসীরা, ও আমার উপরে ঈমান লানেওয়ালা, আমার ইসলামের ভিতরে পুরোপুরি ভাবে দাখিল হয়ে যাও। কেমন পুরোপুরি দাখিল হব? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে বলে আমার দ্বীন একমাত্র ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা শুনো, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দ্বীনের মধ্যে থেকে, মাযাহিবের মধ্যে থেকে একমাত্র পছন্দিদা দ্বীন, একমাত্র প্রকাশ্য ভালো মহব্বতের দ্বীন হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, প্রকৃতভাবে যদি তুমি আসলে যদি দিল থেকে হকিকি মুসলমান হতে চাও, তাহলে তোমরা আমার ইসলামের ভিতরে কাফাতান পুরোপুরিভাবে দাখিল হয়ে যাও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত বান্দা আমাকে সমস্ত বস্তু থেকে, নিজের সন্তান থেকে, নিজের মা বাবা থেকে, নিজের ভাই বন্ধু থেকে, নিজের দোস্ত আহবাব থেকে, দুনিয়ার সমস্ত মায়াবী মহব্বত চীজের বস্তু থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি মহব্বত করে না, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পাক্কা মুমিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে ঈমানওয়ালা ডাকলেন, আবার আমাকে বলতেছে পুরোপুরি ভাবে ঈমানের ভিতরে দাখিল হয়ে যাও। এখন আপনি বলেন, আমি যদি নেশা করি, আমি যদি হারাম বস্তুগুলা বহন করি, আমার পেটের ভিতরে যদি হারাম খাবার ঢুকে, আমার পেটের ভিতরে যদি নাজায়েজ বস্তু ঢুকে, আমি যদি নাজায়েজ কামের ভিতরে লিপ্ত থাকি, ও মুসলমান ভাই, আপনি একটু দিল দিয়ে চিন্তা করেন, দিলের উপর হাতটা রেখে যান, দিল দিয়ে একবার চিন্তা করুন যে রব্বুল আলামিন আমাকে বললেন তুমি মুমিন, কিন্তু আবার মুমিনের ভিতরে হও। যেভাবে সাহাবায়ে কেরাম বিশ্বাস করেছিল তুমিও বিশ্বাস করো। আবার আমি সেই রবকে মাননেওয়ালা, সেই নবীকে মাননেওয়ালা, আমি সেই ইসলামকে মাননেওয়ালা হয়া আমার ভিতরে যদি হারাম বস্তু ঢুকে, আমি যদি শরাব পান করি, আমি যদি নেশা করি, আমার ভিতরে যদি ড্রাগসের দিকে ভর্তি হয়ে যায়, আমার ভিতরে যদি হর কিসিমের নাজায়েজ খুরাফাত ঢুকে, আমি যদি বিদাতের ভিতরে লিপ্ত থাকি, আমি যদি খুরাফাত মুসা, আমি যদি রুসুমাত করি, একবার চিন্তা করে বলুন যে রব্বুল আলামিন আমাকে ঈমানওয়ালা ডাকলেন, আমি কি ঈমানওয়ালা থাকি? একবার চিন্তা করেন যে রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে নেশাকে হারাম করলেন, শরাবকে হারাম করলেন, জুয়াকে হারাম করলেন, তীরবাজিকে হারাম করলেন, সাট্টাবাজিকে হারাম করলেন। অনেক ধরনের খুরাফাত আমাদের সমাজে চলে, যে সমস্ত খুরাফাত আমি খুরাফাত বলে গণ্য করি, যে সমস্ত নাজায়েজকে আমি নাজায়েজ বলে চিনি, যে সমস্ত বস্তুকে হারাম বলে আমি নিজেও জানি, যে সমস্ত বস্তুকে নাজায়েজ বলে আমি নিজেও জানি, কিন্তু আমি মুসলমান হওয়ার সত্ত্বেও আমি ওই সমস্ত বস্তুকে জানা সত্ত্বেও আমি একটাও আমল করতেছি না। বলেন আমি মুমিন কি আছি?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঈমানওয়ালা বলে ডাকলেন, আবার বললেন উদখুলু ফিস-সিলমি কাফা, মুসলমানের ভিতরে পুরোপুরি ভাবে দাখিল হয়ে যাও। আমি মুসলমান হওয়া সত্ত্বেও আমি মা বাবার সাথে বেয়াদবি করলাম,
মা বাবার কি হক আমি জানলাম না, আসাতিজার কি সম্মান আমি বুঝলাম না,
হুজুরের কি সম্মান আমি বুঝলাম না, মসজিদের কি সম্মান আমি বুঝলাম না, মসজিদের ইমামের কতটুকু মর্যাদা আমি বুঝলাম না,
বুখারী শরীফ কাকে কয় আমি নিজে চিনলাম না, কোরআন তেলাওয়াতকারীর কত সওয়াব তাও বুঝলাম না। ও মুসলমান ভাই, একবার দিল দিয়ে চিন্তা করুন, আমি কি ওই মুসলমানের মধ্যে আছি? আমি যদি না থাকি, আল্লাহ রাব্বুল আলামিন
আমার আপনার জন্য এমন একটি রাস্তা বাহির করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন বান্দা যদি পয়দাইশের সকাল থেকে কিয়ামতের সকাল পর্যন্ত আবার গুনাহ করতে থাকে, কোন বান্দা যদি সকাল থেকে বিকাল
পর্যন্ত গুনার ভিতরে লিপ্ত থাকে, কোন বান্দা যদি আমার
সবের থেকে নাজায়েজের মধ্যে থেকে সবের থেকে বড় নাজায়েজ শুয়োরের রক্তের ভিতরে যদি দুই হাত ডুবাইয়া থাকে,
ও বান্দা শোনো, ওই বান্দাও যদি বিকাল বেলা আমার কাছে খুলুসিয়তের সাথে তওবা করে, ওই বান্দা যদি আমার কাছে রুজু করে, ওই বান্দা যদি
আমার কাছে ক্ষমা প্রার্থী হয়, আমার কাছে যদি মাপ চায়,
ও বান্দা শোনো, আমি এত বড় দয়ালু, আমি ওই বান্দার সমস্ত গুনাহকেও মাফ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মাফ করতে পারেন, যতই গুনাহ হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের ভিতরে বলেন
যে আমি প্রত্যেক দিন 70 থেকে বেশি আমি তওবা করি, আমি 70 থেকে বেশি দিনে তওবা করি। রাসূল কি? রাসূল মাসুম, সমস্ত নবী মাসুম, যার গুফিরা লাহু মা তাকাদ্দামা।
মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগের এবং পিছনের সমস্ত গুনাহকে মাফ করা হয়েছে। সমস্ত গুনাহ মাফ হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ওই রাসূল দিনে 70 থেকে বেশি পরিমাণ তওবা করে। আমি আপনি চিন্তা করি আমার তওবা কত করা প্রয়োজন। তওবা করলে কি লাভ? তওবা কয় হয় হিয়া আর রুজু, আত-তাওবাতু হিয়া আর রুজু। তওবা কয় হয় ঘুরে আসাকে। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে ব্যক্তি তওবা করে ওই ব্যক্তি ওই বাচ্চার মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। বলেন সুবহানাল্লাহ। অন্য জায়গাতে আসে আত-তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করে প্রকৃতভাবে দিল দিয়ে ইখলাসের সাথে তারা আল্লাহর হাবিব। হাবিব মানেও দোস্ত, খলিল মানেও দোস্ত, সাদিক মানেও দোস্ত। সাদিকুন শব্দের অর্থ দোস্ত, খলিলুন শব্দের অর্থ দোস্ত, হাবিবুন শব্দের অর্থ দোস্ত। তিন শব্দের অর্থ একই মানা, একই অর্থ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে আল্লাহ রাসূল হাদিস পাকের ভিতরে খলিলুল্লাহ না বলে, সাদিকুল্লাহ না বলে হাবিবুল্লাহ বললেন। এর তো কিছু কারণ আছে। সাদিক, খলিল ওই সমস্ত দোস্তকে কওয়া হয় যেই দোস্ত নিজে ভালো পায়। আমি আপনাকে ভালোবাসি, আমি যদি আপনাকে ভালোবাসি, ওয়ান সাইড, ওয়ান সাইড মহব্বত, যদি একতরফা মহব্বত হয়, অর্থাৎ মাখলুক যদি খালিককে, স্রষ্টা যদি মাখলুক হয়া আল্লাহকে মহব্বত করে, ওই জায়গাতে খলিলুল্লাহ এবং সাদিকুল্লাহ শব্দ ব্যবহার করা হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তওবা করনে ওয়ালা আল্লাহর হাবিব, অর্থাৎ সাদিক না, খলিল না, হাবিব। কারণ কি? যাকে আল্লাহ মহব্বত করে তাকে বলা হয় হাবিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহর রাসূলকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজে পাগল ছিলেন রাসূলের জন্য। সমস্ত নবীরা পাগল আল্লাহর জন্য, সমস্ত মখলুক পাগল আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ নিজে পাগল দেওয়ানা আমার রাসূলের জন্য। এই জন্য রাসূলকে হাবিবুল্লাহ কওয়া হয়। আর কোন বান্দা যদি দিল দিয়ে তওবা করে ওই বান্দাকেও হাবিবুল্লাহ কওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদিও মুসলমান, কিন্তু আমাদের ইমানের ভিতরে অনেক ধরনের ত্রুটি, আমরা নেশার ভিতরে লিপ্ত, আমরা হর কিসিমের খুরাফাতের ভিতরে লিপ্ত, আমরা আসাতিজার সম্মান কি বুঝি না, আলিম উলামা কি আমরা তো বুঝতে চাই না, বুঝলেই ভেজাল, এই জায়গাতে মুশকিল, মসজিদ কি বোঝা যায় না, মাদ্রাসা কি বুঝলে আরো ভেজাল, চাউল দেওয়া লাগে, কালেকশন দেওয়া লাগে।
ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদের কথা আসছে, অর্থাৎ ওই জায়গাতে যেই জায়গাতে আল্লাহর ইবাদত হয়, মাদ্রাসাকে ইবাদতের, মাদ্রাসার ভিতরে ইবাদত শিক্ষা দেওয়া হয়, আর ওই ইবাদত মসজিদের ভিতরে প্রকাশ পায়। তাহলে মাদ্রাসার ততটুকু গুরুত্ব যতটুকু আমাদের মসজিদের গুরুত্ব। আমরা ওই প্যান্ডেলে বসছি, আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবো। যদিও আমাদের ভিতরে অনেক ধরনের খুরাফাত, আমরা সব বস্তু আজকে আমাদের লাস্ট বক্তার মুখে আমরা সবাই তওবা করে যাব। আমরা সবাই তওবা করব দিন থেকে, যাতে যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি ততদিন গুনাহ নাই হয়, আর যা কিছু আমাদের গুনাহ হয়ে গেছে সব কিছু যাতে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। আমি এই বলে শেষ করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মুফতি সাহেব যেগুলো কথা বললেন আমরা তো সবাই বুঝি, তো সবাই আমলে নিয়ত করি ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমলে তৌফিক দান করেন, আমিন। এখন আমাদের যে মেহমান সাহেব আসছেন গুজরাট থেকে, উনি আসতেছেন, এই জায়গায় আছে। আমরা এই যে এত দিনের মেহনত, আপনার ঘরে নিয়ত ও মেহনত, ওকে ওই মেহনতের আজকে আল্লাহ ফল দেখাবো সবার ইনশাআল্লাহ। তো আমাদের পাঁচজন বাচ্চা এবার মৌলানা হবেন, দাওরা হাদিস তো দিয়ে যে মৌলানা হন, পাঁচজন বাচ্চা মৌলানা হবেন আর ছয়জন হাফিজ সাহেব। তো উনি আসা পর্যন্ত আমি তেলাওয়াতে কালাম পাক, মানে কালাম পাক তেলাওয়াত করবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن. قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي؟ قال لا ينال عهدي الظالمين. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى. وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين.
أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود. وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر. قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير. وبئس المصير. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك.
আমরা তো কি আসলে পড়ে গেছে, বেড়াই ফেল গেল, ওই কাপড় খোলার লাগে।
وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم. إنك أنت العزيز الحكيم. إنك أنت العزيز الحكيم. صدق الله العظيم.
খুলি দেওয়া যাবে, খুলি দেন ভাই।
তো খুলি দাও।
না, এখন করতে হবে, করে কতক্ষণ খুলতে হবে? হ্যাঁ? খুলতে টাইম লাগবে না। হাম খুলে দিলে। ফল থাকবে। হুজুর তো ইয়ে করে দিবে লিখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহমান আসছেন, ওনাকে উনি हमारे हजरत तशरीफ फरमा है। हजरत।